I am Sumon, my YouTube channel Bilaimeow থেকে বলছি। আপনাদেরকে আজ নতুন এক একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য, কিভাবে কবুতর লালন পালন করেন। আমাদের রতন ভাইয়ের খামার, রতন ভাইয়ের খামার দেখাতে যাচ্ছি বন্ধুরা, কিভাবে রতন ভাই কিভাবে কবুতর লালন পালন করেন এবং খাঁচার মাধ্যমে যে কবুতর লালন পালন করে স্বাবলম্বী হচ্ছেন নতুন উদ্যোক্তা হিসেবে আপনা আমরা আজ তা আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি। বন্ধুরা চলুন দেখা যাক রতন ভাইয়ের খামারে, হ্যাঁ, কি কত জোড়া কবুতর আছে, কিভাবে তিনি কি খাওয়ান কবুতরকে, আমরা আজ আপনাদেরকে আপনাদেরকে সব তুলে ধরবো আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখতে থাকুন বন্ধুরা আর আমার সঙ্গে থাকুন। এই যে আমাদের রতন ভাই, ওনার নিজস্ব খামার, উনি এখানে এই যে কবুতর পালন করে থাকেন। এই যে রতন ভাই, আপনি এই যে কবুতরকে পালন দেন, আপনি কবুতরকে কি কি খাবার দেন প্রতিদিন?
ভাই আমরা গম দেই, ভুট্টা দেই, ওর ভিতরে আর মিক্স করে আমরা নিজে খাবার বানায় তারপরে খাবারে খাবার।
আপনি যেন এই কবুতর খাবার দিচ্ছেন, এর সাথে কি কোনো ওষুধ টষুধ দিচ্ছেন?
জি অবশ্যই ওষুধ তো দিতেই হবে।
ওষুধ দিচ্ছেন না, এই কারণে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কবুতরের ভালো না।
জি।
আপনি অনেক জাতের কবুতর দেখা যাচ্ছে আমাদের, হ্যাঁ, এই কবুতরগুলো আপনি মূলত কোন কোন জায়গা থেকে আনছেন?
হ্যাঁ ইনশাল্লাহ সব জাতের কবুতর।
আমার
এগুলা বেশিরভাগই গাজীপুর থেকে আনা।
গাজীপুর ওই যে এই হাটের থেকে আনা না?
হ্যাঁ, খামার থেকে।
ও খামার থেকে আনা না? উনি মূলত গাজীপুর থেকে এই কবুতরগুলো নিয়ে আসছেন। উনি লালন পালন, আপনি কেমন প্রতি মাসে আমি কেমন কত জোড়া আপনি কবুতরের বাচ্চা দিয়ে থাকে বা কি আসে বিষয় কি বলতে পারেন কি?
ইনশাল্লাহ মাত্র দশ জোড়ার মতো বাচ্চা ফোটে, কতগুলা মনে করেন।
এখন আপনি মনে করেন নতুন হিসেবে শুরু করছেন, এখনই দশ বারো জোড়া পাচ্ছেন, এবং এছাড়াও তো আপনি আরো কবুতর আরো ছেড়ে পালেন না? তো কবুতরের এমনিতে ডিমান্ড কেমন? মোটামুটি ভালো ডিমান্ড আছে, আপনার থেকে নেয়?
তা তো অবশ্যই, আ- আমরা তো মনে করেন যে অনেক খোঁজাখুঁজির পরে যেগুলা ভালো কবুতর ওই জায়গায় আনার চেষ্টা করি এবং সবগুলাই ভালো কবুতর।
এই যে আমাদের উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা রতন ভাই, ওনার এটা নিজস্ব খামার, উনি এখানে নিজ নিজস্বভাবে কবুতর পালন করে উনি স্বাবলম্বন হচ্ছেন। আপনারাও হইতে পারবেন স্বাবলম্বী। ভাইয়েরা আমার, আপনারা দেখুন এই যে কত সুন্দর একটা খামার দিচ্ছে উনি নিজস্ব অনুদানে। আপনারা এইভাবে উদ্বুদ্ধ হয়ে আপনারা নিজেরাও খামার দিতে পারেন। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে কবুতর, কত রঙের কবুতর, কত জাতের। আমাদের রতন ভাই এই কবুতরগুলো লালন করে থাকেন। ও আমাদের এই রতন ভাইয়ের কবুতরগুলো অনেক রঙের, অনেক কালারের, দেখতে অনেক চমৎকার লাগে। বন্ধুরা, আপনাদেরকে আমি আর সামনের থেকে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য। দেখুন বন্ধুরা, কবুতরগুলো কিভাবে খাঁচার মধ্যে উনি লালন করে থাকেন। এই যে রতন ভাই আমাদের খুব মিষ্টি হাসি হেসে থাকেন উনি, হাসার না হাসিটা খুব চমৎকার রতন ভাইয়ের। এই যে বন্ধুরা দেখুন, আমি খুব সামনে থেকে নিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখুন কত সুন্দর কবুতর, ও যে বাচ্চা দিয়েছে, বাচ্চা দেখলাম। এই যে আরেক জোড়া কবুতর, এই যে বাচ্চা দিয়েছে, যে বাচ্চা দেখা যাচ্ছে, খুব চমৎকার লাগতেছে। এই যে চারদিক থেকে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই যে এই কবুতরগুলো বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে। ওই যে বন্ধুরা দেখুন কবুতরগুলো কত সুন্দর লাগতেছে। বন্ধুরা, হঠাৎ করে রতন ভাই থেকে ইন্টারভিউটা নেওয়া, তো এই কারণে রতন ভাই প্রস্তুত ছিলেন না। তারপরও ওনার মুখের থেকে শুনবো। এই যে দেখা যাচ্ছে বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি সামনে থেকে। এই যে এই যে দেখেন, হ্যাঁ, এই কবুতরগুলো নাকি ওনারা নাকি বিদেশি কবুতর বলল। ওই যে আরও দেখা যাচ্ছে লাল রঙের কবুতর, খুব ভালো লাগতেছে বন্ধুরা। উনি খাঁচার মধ্যে কবুতরগুলো কত সুন্দর করে লালন পালন করে থাকেন। এই যে এই যে কবুতরের বাচ্চা দেখা যাচ্ছে, ওনার এখানে অনেক জাতের বিদেশি কবুতর আছে দেখা যাচ্ছে বন্ধুরা। এই যে এগুলা কি লাহোরি না?
এটা পাকিস্তানি লাহোরি।
তো রতন ভাই, আপনাকে আমরা কি আসলে কি ডিস্টার্ব করলাম?
না না, সমস্যা নাই, ঠিক আছে।
না, Thank you, আপনি আমাদেরকে মূল্যবান সময় দিয়ে এবং আপনার এই এটা দেখানোর মানে কি অন্য অন্য নতুন উদ্যোক্তারা হ্যাঁ উদ্বুদ্ধ হবে এবং এই কবুতর পেলে যদি স্বাবলম্বী হওয়া যায়, আমাদের দেশের অনেক বেকার যুবক আছে শিক্ষিত, তারাও মনে করেন যে এইভাবে কবুতর পালন করে লালন পালন করে বেকারত্ব গুছাতে পারবেন আশা করি। এই কারণে আমার এই আপনার ভিডিওটা তুলে ধরা। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, ওকে, thank you.